এর পরের প্রশ্ন আমাদের এলাকায় মুমুরশো অবস্থায় বা কঠিন বিপদের সময় হাফেজ ডেকে এনে সূরা নাম 21 বার বা 41 বার করানো হয় এটা কতটুকু সহী সহি হাদিস এর জানাবেন কোন ব্যক্তি যদি অসুস্থ থাকেন মুমুরশো অসুস্থ তো এই ব্যক্তির জন্য কোরআন কারীমের যদি সূরা তেলাওয়াত করে সুস্থ কামনা করা হয় আরোগ্য লাভের চেষ্টা করা হয় তাহলে সেটা তো জায়েজ আছে কারণ কোরআন সূরা সুরা কোরআনকারিমের আয়াত এগুলো দিয়ে রোগের শেফা হিসাবে ঝাড়ফুক করা বা এগুলো তেলাওয়াত করে আল্লাহর কাছে দোয়া করা করা সুস্থতা কামনা এটা জায়েজ আছে রুকিয়া এটা না না কিন্তু যদি কেউ মনে করে যে মুমর্ষ অবস্থায় এই কোরআনে কারিমের তেলাওয়াত করলে এর সবাবটা তিনি ওই মুমর্ষ ব্যক্তিকে পাঠাই দিবেন তো জীবিত মানুষ একজনে কোরআন তেলাওয়াত করে আরেকজন জীবিত মানুষকে ট্রান্সফার করে দিবে এই ট্রান্সফার সিস্টেম নাই মোবাইলের যেরকম আপনার পয়সা টাকা পয়সা এগুলো ব্যালেন্স যেরকম ট্রান্সফার করা যায় এই আমল নামা বা সওয়াব একজন জীবিত মানুষ আরো জন ট্রান্সফার করতে পারে না অতএব মোমর্ষ ব্যক্তির সামনে রকম অসুস্থ অবস্থায় রোকিয়া বা ঝাড়ফুক হিসাবে তেলাওয়াত করতে পারেন কিন্তু যদি আপনি মনে করেন যে এই তেলাওয়াত করলে বিশেষ সবাব হবে এতবার পড়লে এই সব হবে অতবার পড়লে ওই লাভ হবে যেগুলো কোরআন হাদিসে উল্লেখ নাই এরকম কোনো কিছু যদি আপনি বিশ্বাস করেন তাহলে সেটা জায়েজ হবে না দুনিয়াবি জাগতিক যে ব্যাপার আছে যেমন সুস্থতা সেটার জন্য আপনি কোরআন তোলাভ করে আশা করতে পারেন তবে এই ক্ষেত্রে আমরা জানি যে কোরআন খতম করার কোরআন পড়ার জন্য একটা ব্যবসায়িক ব্যাপার সেবার হয়ে গেছে আজকাল যে টাকা পয়সা দিলে কিছু লোক পড়ে দেয় কোরআনে কারিমের তেলাওয়া দোয়া এগুলো যার যারটা শেষে করবেন এটাই হলো শরিয়ার মূল ফর্মেট অন্যের কাছ থেকে দোয়া চাইতে পারেন কিন্তু তাই বলে এটার জন্য ভাড়াটিয়া লোক ঠিক করে তারা টাকা নিয়ে নিয়ে সব জায়গায় পড়ে পড়ে দিয়ে আসে এই সিস্টেম মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের শেখানো সিস্টেম না কথা কি বুঝাতে পারছি